প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকেও হাজির হয়ে গেলাম সাম্প্রতিক বিষয় নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? উত্তর হচ্ছে রেহানা পারভিন। সম্প্রতি সরকার কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে? উত্তর হচ্ছে সাভার, ঢাকা। আরেকটি কথা বলে নিই, এই একই প্রশ্ন আপনারা পরীক্ষা দিতে পারবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পরীক্ষাটি দিয়ে নিজের যোগ্যতা যাচাই করবেন। তৃতীয় প্রশ্ন হচ্ছে, দেশের বর্তমানে স্বায়ত্তশাসিত ও সরকার প্রতিষ্ঠান রয়েছে কতটি? দেশের বর্তমানে স্বায়ত্তশাসিত ও সরকারি প্রতিষ্ঠান রয়েছে কতটি? উত্তর হয়েছে দুইশো বত্রিশটি। নির্বাচন কমিশন প্রতিষ্ঠার কথা বলা হয়েছে সংবিধানের কত নং অনুচ্ছেদে? উত্তর হচ্ছে একশো আঠারো। তিস্তা মহাপরিকল্পনার পুরো নাম কি? তিস্তা মহাপরিকল্পনার পুরো নাম কি? উত্তর হচ্ছে Comprehensive Management and Restoration of Teesta Reserve Project. ভৌগোলিক নির্দেশক পণ্য নিবন্ধন ও সুরক্ষা আইন পাশ হয় কত সালে? সুরক্ষা আইন পাশ হচ্ছে দুই হাজার তেরো সালে। জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী সবচেয়ে কম দারিদ্র্য রয়েছে কোন বিভাগে? সবচেয়ে কম দারিদ্র্য রয়েছে খুলনা বিভাগে। নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি কোন সংস্থা ইসরায়েলের বিরুদ্ধে গাজা ইচ্ছাকৃতভাবে অনাহার নীতির অভিযোগ তুলেছে? উত্তর হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সাপের কামড়ের ভ্যাকসিনের নাম কি? উত্তর হচ্ছে অ্যান্টি ভেনম। মাওলানা ভাসানী সেতু কোন নদীর উপর অবস্থিত? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। মাওলানা ভাসানী সেতু কোন নদীর উপর অবস্থিত? উত্তর হচ্ছে তিস্তা। যে কোনো পরীক্ষায় আপনারা এই প্রশ্নটি পাবেন।
সম্প্রতি কোন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রথমবারের মতো জুলাই মেমোরিয়াল প্রাইজ দেওয়া হবে? উত্তর হচ্ছে বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আন্তর্জাতিক মানের ভোট করতে নির্বাচন কমিশনকে আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছে কে? উত্তর হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী খেলাপি ঋণের পঞ্চাশ শতাংশই কোন খাতে? উত্তর হচ্ছে উৎপাদনমুখী শিল্পে। এশিয়ার মধ্যে প্রবাসী আয়ের বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে পঞ্চম। বাংলাদেশ নিযুক্ত ইইউ এর রাষ্ট্রদূত কে? উত্তর হচ্ছে মাইকেল মিলার। জৈতুন অঞ্চলটি কোথায় অবস্থিত? জৈতুন হচ্ছে ফিলিস্তিনি গাজায় অবস্থিত। বিশ্বের বৃহত্তম জ্বালানি তেল রপ্তানিকারক দেশ কোনটি? দেশের বৃহত্তম জ্বালানি তেল রপ্তানিকারক দেশ কোনটি? উত্তর হচ্ছে সৌদি আরব। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে পরিচিত কোনটি? রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে পরিচিত কোনটি? উত্তর হচ্ছে গণমাধ্যম। কোন কোন রোগ মশাবাহিত? কোন কোন রোগ মশাবাহিত? উত্তর হচ্ছে সবগুলোই।